ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী আমার হাদিস শরীফে বললেন, ইয়াকুনু ফি আখিরি জামানি দাজ্জালুনা কাযাবুন আকামা ক্বালা আলাইহি সালাম। আল্লাহ নবী বললেন, সেই জামানায় আখিরি জামানায় দেখতে পাওয়া যাবে কিছু দাজ্জাল আর কিছু কাযাব পৃথিবীর জমিনে ওরা আবির্ভাব হবে। আল্লাহ নবী পরে বললেন, ইয়াকুনা কুম বিল হাদিসি, তবে ওরা এমন এমন হাদিসের কথাবার্তা বলবে, বিমা লাম তাসমাউ, যা তোমরা ইতিপূর্বে কখনো শোনোনি শোনোনি, অ আনতুম আলা আবাউকুম, তোমাদের মুরব্বীরা এমন কথা শুনে তারা কবরে পর্যন্ত যায়নি। তাহলে কলেমা শরীফ আপনি পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাই হলো কলেমা। লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই কলেমা আমরা কখনো শুনিনি। আমাদের মুরব্বীরা যারা কবরবাসী হয়ে গেছে এমন কলেমা শুনে তারা কবরেও যায়নি। নবী আমার পরে বললেন, যারা এমন কিছু নতুন হাদিস তোমাদের শোনাবে, জেনে রেখে দাও, ওরাই হলো দাজ্জাল, ওরাই হলো কাজ্জাব, ওরাই হলো দাজ্জাল মানে হিংস্রকারী, ওরাই হলো কাজ্জাব, ওরা হলো মিথ্যুক মিথ্যাবাদী। আল্লাহ নবী পরে একটা হাদিস শরীফে বললেন, আনা বারিউম মিনহুম অহুম বারিউনা মিন্নি, তবে হাসরের ময়দানে ওরা আমার কেউ হবে না, আমি নবী হাসরের ময়দানে ওদেরও কেউ হব না। তাহলে এখানে প্রমাণ হয়ে গেল হাসরের ময়দানে আল্লাহ নবী ওদের হবে না, ওরা ও নবীর হবে না। তার একটাই কারণ, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার বলেছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেনি। ইবলিস আল্লাহকে মেনেছে, নবী আদমকে মানেনি। ফেরাউন আল্লাহকে মেনেছে, নবী নমরুদকে মানেনি। দেখা যায় নবী নবী ফেরাউন তিনি আল্লাহকে মেনেছে, ওই ফেরাউন ওই জামানার নবীকে মানেনি। নমরুদ আল্লাহকে মেনেছে, ওই জামানার নবীকে মানেনি। ওরাই যদি জাহান্নামী হয়ে যায়, এ জামানায় লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহকে মেনেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানেনি, ইনি কি জান্নাতে যেতে পারে? তাহলে ইনি যদি জান্নাতে যায়, পৃথিবীর এক পিস কাফের জীবনেও জাহান্নামে যাবে না। কথাটা খুব ভালো করে বুঝবে। তাহলে যারা কলেমা শরীফ পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এরা যদি জান্নাতে যায়, পৃথিবীর কোন কাফের জাহান্নামে যাবে না। ইবলিস হলো কাফেরদের লিডার, ইবলিস আগে জান্নাতে যাবে। ইবলিস কোটি কোটি বছর অসজুদুলিল্লাহ আল্লাহ নামে সেজদা দিয়েছিল, সব মেনেছিল, কিন্তু আল্লাহ যে নবীকে ইত্তেবা করতে বলেছিল সেই নবীকে মানেনি। তার জন্য যদি ইবলিস পৃথিবীর শ্রেষ্ঠ মানে গজবপ্রাপ্ত ব্যক্তি হয়, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ আপনি বলবেন, মুহাম্মদ রাসূলুল্লাহ জায়গা আল্লাহু আকবার বলবেন, শ্রেষ্ঠ নবী বাদ দিয়েছেন, আপনি কি ভাবলেন আমি জান্নাত পাবো? জান্নাতটা খুব কঠিন না, জান্নাতটা খুব সহজও না, জান্নাতটা খুব কঠিন না, তবে খুব সহজও না, তবে সহজের পরিমাণটা বেশি, কঠিনের পরিমাণটা কম।
চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায়, তাহলে আপনি আর আমি যে কলেমা শরীফ পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এবার একটা বার আগিয়ে চলে যাওয়া যাক। কোরআন আসেনি, কোরআনের আগে কলেমা শরীফ এসেছে। আল্লাহ নবী দুনিয়াতে নামাজ নিয়ে আসেনি, নামাজ নিয়ে আসার আগে কলেমা শরীফ এসেছে। নবী তো প্রথমে বলেছেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, তোমরা আল্লাহকে আল্লাহ বলে মেনে নাও, আমি নবী আমাকে নবী বলে মেনে নাও। তখন নামাজের দাওয়াত দেয়নি, তখন কোরআনের দাওয়াত দেয়নি, হজের দাওয়াত দেয়নি, কোনো দাওয়াত দেয়নি, শুধু ঈমানের দাওয়াত দিচ্ছিল, আল্লাহকে মেনে নাও, আমি নবী আমাকে মেনে নাও। তাহলে যারা আল্লাহকে মেনেছে, নবীকে মেনেছে, নামাজেরও প্রয়োজন হয়নি, হজেরও প্রয়োজন হয়নি, যাকাতেরও প্রয়োজন হয়নি, তারাই তো ঈমানদার হয়ে কবরে গিয়ে জান্নাত পেয়েছে। কিন্তু যারা লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার বলেছে, মুহাম্মদ রাসূলুল্লাহ বাদ দিয়েছে, তারা নামাজ নিয়েছে, কোরআন নিয়েছে, হজ নিয়েছে, যাকাত নিয়েছে, শুধু নবীকে বাদ দিয়ে এরাই তো জাহান্নামের লিডার হয়েছে। তাহলে এখানে প্রমাণ হয়ে গেল নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তেলাওয়াতে আসার আগে আমার নবী এসেছে। আল্লাহকে মানলে নবী মানা নয়, নবীকে মানলে আমার আল্লাহকে মানা অটোমেটিক্যাল হয়ে যায়।
আপনারা বুঝতে পারছেন তো অসুবিধা হচ্ছে? এই পরিবেশটা মানিয়ে নেন। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
ও আমার জওয়ান যুবকেরা, এগিয়ে চলে যাওয়া যায়, লক্ষ্য করে দেখা যায়। আমার কথাটা খুব ভালো করে গৌর করে শুনবেন, আধা খামসা শুনলে আপনি কিছুই বুঝতে পারবেন না। এবার একটা বার আগিয়ে চলে যাওয়া যাক। পৃথিবীতে আমার আল্লাহ তামাম কুল কায়নাতের মালিক, একমাত্র আমার আপনার আল্লাহ, কুল কায়নাতের মালিক, সৃষ্টিকর্তা মহান আল্লাহ। এবার আপনি বলেন, আল্লাহকে কি বিশ্ব আল্লাহ বলা যায়?
বিশ্ব বিশ্ব আপনাদের মেদিনীপুর এলাকার ছেলেগুলো জেনারেল শিক্ষিত, খুব ভালো, আমি জানি, আমার চাইতে ব্যাখ্যাটা খুব ভালো বুঝতে পারবে।
আমরা বক্তব্য করি আর ওয়াজ নসিহত করি, বিশ্বনবী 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 বলি। এখানে তো করোনার ভাইরাস ঢুকিয়েছে, আমি আপনার কাছে ওপেন করে দিতে চাই, একটু আগিয়ে চলে যাওয়া যাক। আমরা নবী পাককে বলি বিশ্বনবী বিশ্বনবী, কেন মোহাম্মদ বললে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে হবে, নবী বললে রসুল বলতে হবে, রসুল বললে দরুদ শরীফ পড়তে হবে। বিশ্বনবী বললে তো এখানে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার প্রয়োজন নেই, ওই জন্য বারবার আমরা বিশ্বনবী বলি। এবার আপনাকে জিজ্ঞাসা করি, নবী যদি বিশ্বনবী হয়, আপনাকে যদি জিজ্ঞাসা করি ভাই বিশ্ব মানে কি, উনি ব্যাখ্যা দিচ্ছে বিশ্ব মানে সমস্ত জগতের নবী। তাহলে বিশ্ব যদি নবীকে বলা হয়, আল্লাহকে কি বিশ্ব আল্লাহ বলা যায়? তাহলে নবীকে যখন বিশ্ব আল্লাহ বলছি, বিশ্ব নবী বলছি, ওটাই যদি ঠিক হয়, তাহলে আল্লাহকে তো কুল কায়নাতের মালিক না বলে, তামাম মাখলুকের মালিক না বলে, আল্লাহকে তো বিশ্ব আল্লাহ বলাটাই ভালো। না না, এখানে চলবে না। আল্লাহ যদি কুল কায়নাতের মালিক হয়, নবীও কুল কায়নাতের নবী। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর দায়িত্ব যত দূর, নবীর দায়িত্ব নবী আনাও তত দূর। আর একটু জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে এখানে ডাইরেক্ট কলেমা শরীফ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা কেটে দিলে আপনি তাদেরকে সাইজ করে দিবেন, এখান থেকে বাড়ি পাঠিয়ে দিবেন, অপমান করবেন। তাই এটা আপনার কাছে কলেমাটা সামনে রেখেছে, বিশ্ব নবী বলেছে, মানে কুল কায়নাতের নবী থেকে আপনাকে বঞ্চিত করে নবীকে ছোট করে বিশ্ব জায়গায় বানিয়ে দিয়েছে। না, আমার নবী বিশ্ব নবী না, আসমানের যদি নবী থাকতে হয় সেটা আমার নবী, জমিনের যদি নবী থাকতে হয় সেটা আমার নবী, জিন ইনসানের যদি নবী থাকতে হয় সেটা আমার আপনার নবী, ফারেশতাদের যদি নবী থাকতে হয় সেটা আমার আপনার নবী, আল্লাহর যদি কোনো নবী থাকতে হয় সেটাও আমার আপনার নবী। দেখেননি কোন বক্তা ওয়াজ করে বারবার বলে বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ব নবী বিশ্ব নবী বলে না? এই জায়গাটা লজিক রেখেছে, ওই মুহাম্মদ রাসূলুল্লাহ পড়া যাবে না, এটা বললি তো আমারে পাছা গরম করে দেবে। তা বিশ্ব নবী বিশ্ব নবী বলি নবীর একটা বিশ্ব জায়গা নিয়ে এসেছে, একটা বিশ্ব, বুঝলেন না, একটা বিশ্ব ভূমণ্ডলে জায়গা হাজির করে দিয়েছে। কিন্তু না, নবী বিশ্বর ভিতরে সীমাবদ্ধ নয়, নবী হলো সাত তবক আসমান, সাত তবক জমিন, সিদরাতুল মুনতাহা, আরশে আজিম, তার ঊর্ধ্বে আমার নবীর দায়িত্ব। আরেকটু বলুন সুবহানাল্লাহ। আমার কথা অসুবিধা হচ্ছে বাবু? চলে এগিয়ে যাই।
ও আমার জওয়ান যুবকেরা, আমি আপনাকে বোঝাচ্ছিলাম নবীকে বিশ্ব নবী বলার বিষয় আমি আপনার কাছে একটাই কথা বলছি। আর আবার আগিয়ে চলে যাওয়া যায়। আমার আল্লাহ নবীকে জানিয়েছেন, ও আমার হাবিব তুমি জেনে রেখে দাও, আমি তোমাকে নবী বানিয়েছি, কুল কায়নাতের নবী বানিয়েছি, কুল কায়নাতের নবী বানিয়েছে এই কারণে। এবার একটা বার বলবেন, বালতির ভিতরে ঘটি পৌঁছে যায়, কিন্তু একটা ঘটির ভিতরে বালতি কখনো যেতে পারে না। নবী যদি শেষে আসতেন তাহলে আমার নবীকে বিশ্ব নবী বলা যেতে পারত। নবীকে সর্বপ্রথম তো সৃষ্টি করে পৃথিবীর জমিনে দাদাগিরি বানানো হয়েছে, লিডার বানানো হয়েছে। আমার নবী আগে এসেছে, দুনিয়া সিরিয়ালে নবী এসেছে লাস্ট, আমার নবী ফার্স্ট, আমার নবী লাস্ট। নবীকে তো বিশ্ব নবী বলা যায় না। আল্লাহর দায়িত্ব যত দূর, আমার নবীর দায়িত্ব তত দূর। আপনার কাছে বোঝাতে চেয়েছি, আমার আল্লাহ কারো জিকির করে না, আমার আল্লাহ ব্যক্তিগত পৃথিবীর কারোর ইবাদত করে না, কারো জিকির করে না। সমস্ত ব্যক্তিরা আমার আল্লাহর ইবাদত করে, আল্লাহ জিকির করে, কিন্তু আল্লাহ কোরআনে ওয়াদা করেছে, ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ আমার মুহাম্মাদের নামে দরুদ সালামে জিকির করে থাকি। তাহলে আল্লাহ কারোর নামে জিকির করে না, কিন্তু আমার আল্লাহ নবীর নামে জিকির করে করে। আর একটু বলুন সুবহানাল্লাহ। একটু ছোট করে বলি, আল্লাহকে চিনতে হলে নবীর কাছে আসতে হবে। আপনি যে আমি যে আল্লাহর বিশাল দরদ দেখাচ্ছি, বিশাল ভালোবাসা দেখাচ্ছি, এখন আল্লাহকে চিনবো কিভাবে? পৃথিবীর কোন নবী তো আল্লাহকে দেখেনি, দেখেছে কি আমার আপনার নবী? মুসা নবী গেছে, চিৎপতাং হয়ে কাঁধে পড়ে গেছে, কেউ তো আল্লাহকে দেখেনি। তাহলে আল্লাহকে বুঝতে গেলে আমার নবীকে বুঝতে হবে। এটাই হলো নামাজ বুঝতে গেলে, ধর্ম বুঝতে গেলে নবীকে বুঝতে হবে। কেন পৃথিবীতে যত নবী পাঠিয়েছে, মা টাঙ্গা খেয়ে ক্ষতি খাতরা হয়ে সব দুনিয়া থেকে চলে গেছে, কিন্তু আমার নবী মক্কায় উঠেছে, মদিনায় বসেছে। মক্কার মদিনার দুটো নূর তামাম পৃথিবীর অলিতে গলিতে ছড়িয়ে দিয়েছে। তাহলে তাহলে নবীকে আল্লাহকে বুঝতে গেলে, ধর্মকে বুঝতে গেলে নবীকে বুঝতে হবে। এটাই শেষ কথা। আপনি পাগড়ি দেখে, টুপি দেখে, দাড়ি দেখে পাগল হলে হবে না। আবু জাহেলের মুখে দাড়ি ছিল, আবু জাহেলের মাথায় পাগড়ি ছিল। ইহুদি যেসব মেয়েরা ছিল তাদেরও নেকাব ছিল, ধুলা বালি রৌদ্রে চোখে মুখে মাথার ভিতরে পৌঁছে যায় বলে তারাও মাথায় একটা হিজাব আর নেকাব পরে থাকতো। তবে সেটাই কি ইসলাম? না। ইসলাম মানুষকে চেনার জন্য টুপি, দাড়ি, জুব্বা, পাঞ্জাবি নয়। যদি নবী, যদি কোনো মুসলমান ইমানদারকে চিনতে হয়, তার ভিতরে আগে নামাজ না, রোজা না, হজ না, যাকাত না, কিছুই না, আগে তার ভিতরে নবী আছে কিনা দেখো। কেন যারা নামাজ পড়েছিল, নবী সাহাবা ওমর ফারুক নামাজ পড়ছিল, মুনাফিকি নামাজি ভেষ ধরে ওমর ফারুককে হত্যা করেছিল। তাহলে নামাজ দিয়ে ঈমান চেনা
যদি বলো হজ দিয়ে, মসজিদ রসুল পাকের রওজা মোবারকে তিন চারজন মাজার জিয়ারত করার নাম করে রসুল পাকের লাশ চুরি করতে গিয়েছিল, তাহলে কবর জিয়ারত দেখে হজ দেখে ধর্ম চেনা যায় না। যদি বলা হয় আল্লাহকে মানে সেই দিয়ে, ইবলিসও আল্লাহকে মেনেছিল, এই দিয়ে ঈমান চেনা যায় না। ঈমান চিনতে গেলে নবী, নবীকে চিনলে জান্নাত আসবে, নবীকে চিনলে ধর্ম আসবে, নবীকে চিনলে নামাজ রোজা হজ যাকাত তাসবিহ তেলাওয়াত সব আসবে, নবীকে চিনলে আল্লাহ আসবে, নবীকে চিনলে জান্নাতও আসবে। একটু বলুন সুবহানাল্লাহ। ফের বলছি ভাই, আমি কারোর এগনেস্টে কিছু বলছি না, কখনো বলবো না, শুধু বোঝাতে চাচ্ছি যে আমাদের ঈমানটা অন্তত বাঁচুক। আজকে ছেলেরা নামাজ পড়িনি, আগামী বছরে পড়তে পারে, আজকের দাড়ি রাখিনি, আগামী দিনে একদিন রাখতে পারে, আজকের মাথা টুপি দিয়ে বসিনি, আগামী দিনে এরা বসবে। এটা নিয়ে লাফালাফি করে লাভ নেই। আসলে জায়গাটা দলিল সঠিক কি না এটাই আগে করো, পরে ঘর ইমারত সময় পেলে বানিয়ে নিও, আগে জায়গাটা বানাও।
ও আমার বাপজির, আমি আপনাকে বোঝাচ্ছিলাম, চলেন একটা বার এগিয়ে যাওয়া যায়। আল্লাহ নবী সম্পর্কে আমি আপনাকে বলছিলাম, লক্ষ্য করে দেখা যায় আমরা পৃথিবীর জমিনে আমরা বেঁচে আছি, একদিন মারা যাব, একদিন মারা যাব। মারা যাওয়ার আগে আমাদের আলেম ওলামা হুজুরগুলো তারা বারবার বলে, পরকালে জান্নাত পাওয়ার জন্য নেকির প্রয়োজন, নেকির প্রয়োজন। যাদের নেকিটা বেশি হবে তারাই জান্নাতে যাবে, যাদের গুনার পাল্লা বেশি হয়ে যাবে তারাই তো জাহান্নামে চলে যাবে।
একটু যদি সরু করে দিতে নামাজটা ক্যাটক্যাটে লাগছে না একটু। আল্লাহ,
চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আমার কথাটা খেয়াল করে দেখেন, পরকালে আমরা জান্নাত পেতে চাই না, চাই না?
আলহামদুলিল্লাহ।
আমি শুধু বলবো, আর দাদু ভাই আমার বড় ভাই আপনারা জবাব দেবেন, পরকালে জান্নাত পাবার জন্য নেকি দিয়ে জান্নাত পাবেন না মহব্বত দিয়ে জান্নাত পাবেন? এবার তো আমরা ওয়াজ নসিহত শুনেছি, বারবার বলে থাকি, পরকালে জান্নাত পাবার জন্য যাদের নেকি হবে বেশি তারাই হবে জান্নাতি, যাদের নেকি হবে কম তারাই হবে জাহান্নামী। এবার বলেন নেকি কম আর বেশি দিয়ে জাহান্নামী আর জান্নাতি নির্ণয় হয় না ঈমান দিয়ে জান্নাতি জাহান্নামী নির্ণয় হয়?
ঈমান দিয়ে। অনেক ভুল ব্যাখ্যা চলছিল।
তাহলে ঈমান দিয়ে যদি নেকি আর ঈমান দিয়ে যদি জান্নাত আর জাহান্নাম যদি নির্ণয় করা হয়, আমি আপনাকে বোঝাতে চেয়েছি আমরা নেকি দিয়ে জান্নাত পেতে চাই না, আমরা নেকি দিয়ে কখনো পরকাল আমরা পার হতে চাই না, আমরা পরকাল পার হতে চাই আল্লাহর ভয়, নবী পাকের মহব্বত ভালোবাসা দিয়ে আমরা পরকাল পার হতে চাই। যদি বলেন হুজুর আমি নেকি দিয়ে জান্নাতে যাব, ভালো কথা শোনেন, আপনি মসজিদে নামাজ পড়বেন, যে জায়গায় ওয়াসজুদু লিল্লাহ আল্লাহর নামে আপনি সেজদা দিয়েছেন, ওই জায়গায় সেজদা দিয়েছেন যে কার্পেটে নামাজের মাসাল্লায় যিনি বা যারা দান করেছে, ওটা যদি হারাম টাকা হয়, নামাজের ভিতরে আর বাইরে তেরোটা ফরজ, তার ভিতরে তো জায়গা পাক হওয়াটা ফরজ। আপনি যে কার্পেটে আর নামাজের মসাল্লা সেজদা করছেন, ওটাই যদি হারাম টাকা হয়, একটাও সেজদা তো কবুল হবে না। তাহলে নেকি দিয়ে জান্নাতে যাবার বাপের নাম ভুলে যাবে।
আপনি যদি বলেন আমি ইবাদত করে জান্নাতে যাব, আপনি একটা জামা কিনেছেন, এই জামার দামটা ধরে নিলাম হাজার পঞ্চাশ টাকা দাম, আপনি এক হাজার টাকা দিয়েছেন, পঞ্চাশ টাকা দিলেন না, হাসতে হাসতে গল্প করতে করতে চলে আসলেন, পঞ্চাশ টাকা দোকানদার কখনো আপনাকে মাফ করে দেয়নি। হানাফি মাযহাবের মাসলা হলো জায়গা কাপড় শরীর পাক রক্ত কেবলা সতর ঢাকা, নামাজের বাইরে হলো জামা পবিত্র হওয়াটা ফরজ। আপনি যদি পঞ্চাশ টাকা জায়গা দু টাকা যদি আপনি না দেন, ওটাই যদি বাকি থেকে থাকে, ওটাই যদি কর্জ থেকে থাকে, আপনার ওই জামাতে নামাজ হবে না, হবে না, হবে না। আপনি যে সাবমার্সেলে উজু করছেন, যে টিউবওয়েলে আপনি উজু করছেন, কারেন্টের বিল দেয়নি, আপনাকে ওই পানিতে উজু করে নামাজ হবে না। আপনি যে বাইকে করে আপনি জুম্মা নামাজ পড়তে যাচ্ছেন, ওই বাইকটা যদি ছেলের বিবাহ দেওয়া চাওয়া ওয়ালা যদি বাইক হয়, ওই বাইকে বসে নামাজ পড়তে গেলে তো নামাজ হবে না। আপনি যে মোবাইলটা কিনেছেন, এই মোবাইলটা যদি ফাইন্যান্স আর কিস্তিওয়ালা যদি মোবাইল হয়, এই মোবাইল তো পকেটে রেখে নামাজ হবে না। বলেন আপনি কি নেকি নিয়ে জান্নাতে যাওয়া সম্ভব? যদি আল্লাহ ভুল ধরে আমাদের চুল পরিমাণ পালানোর জায়গা নেই।
ও আমার বাপের, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, তাহলে আমরা নেকি নিয়ে জান্নাতে যেতে পারবো না। পরকালে আমরা যখন জান্নাতে চলে যাব, দুনিয়ার পাওনাদার পিছন থেকে আমাদেরকে হাতটা ধরবে, তোমার সম্পদ আমার, আমার সম্পদ তুমি নিয়েছিলে, আমার সম্পদ ফেরত দাও। এখানে তো তোমার কোনো জায়গা নেই, এটা তো কিয়ামতের মাঠ, হাসরের ময়দান, আমাকে নেকি দাও। নেকি নিতে নিতে আপনার কিন্তু খালি করে দেবে, জান্নাতের টিকিট থাকবে কিন্তু আপনার ভিতরে ঈমান নেকি থাকবে না। আপনি তো জান্নাতি ব্যক্তি জাহান্নামী হয়ে যাবেন। ফের বলছি, নেকি দিয়ে জান্নাত পাওয়া সম্ভব নয়। আল্লাহ পাকের দয়া, নবী পাকের শাফাআত। পৃথিবীর নবীরাও বলেছে আল্লাহ পাকের দয়া, নবী পাকের শাফাআত। পৃথিবীর রাসূল আম্বিয়ারা বলেছেন আল্লাহ পাকের দয়া, আখিরি নবীর শাফাআত। পৃথিবীর সমস্ত সাহাবারা বলেছেন আল্লাহ পাকের দয়া, নবী পাকের শাফাআত। তাই বারবার একটাই কথা বলি, নেকি দিয়ে জান্নাত পাওয়া যাবে না। আল্লাহর দয়া আর নবীর শাফাআত দুটো মিলিয়ে হয় মোহাব্বত। মোহাব্বতের বিনিময়ে জান্নাত পাওয়া হবে সম্ভব।
ও আমার বাপিরা, চলে রাখিয়ে যাওয়া যাক, লক্ষ্য করে দেখা যায়, চলেন একটা হাদিস পড়া যায়। এতক্ষণ আমি বাক্য রচনা করছিলাম, আল্লাহ নবী একটা হাদিস শরীফে বললেন, মান কোরআন কোরআন হারফান ফালাহু আশরু হাসানা, কেউ যদি কোরআন শরীফের একটা অক্ষর পাঠ করে আশারাতুন হাসানা, আমার আল্লাহ দশটা করে নেকি দান করবে। একটা অক্ষর পাঠ করলে আল্লাহ যদি দশটা করে নেকি দান করে, কোরআন শরীফে ঈসা, মুসা, দাউদ, ইউসুফ, জাকারিয়া, লূত, ইব্রাহিম, লক্ষ লক্ষ নবীদের নাম না থাকলে তবুও সবচাইতে বেশি নবী মুসা আলাইহিস সালামের নাম আল্লাহর কোরআনে বেশি বেশি এসেছে। তাহলে কোরআন শরীফের একটা অক্ষর পাঠ করলে যদি দশটা করে নেকি পাওয়া যায়, মুসা লিখতে গেলে দুটো অক্ষর লাগে, একটা অক্ষরে যদি দশটা করে নেকি হয়, মুসা দুটো অক্ষর, তাহলে আপনার বিশখানা নেকি হবে হবে। ওই কোরআন শরীফে নাম পিপিলিকার নাম এসেছে, ওই কোরআন শরীফে জিবালা পাহাড়ের নাম এসেছে, ওই কোরআন শরীফে দেখা যায় খিনজির শুকরের নাম এসেছে, ওই কোরআন শরীফে গাভী দেখা যায় বাকরা গাভীর নাম এসেছে, ওই কোরআন শরীফে তো ফেরাউনের নাম আছে। আপনি যদি নামাজে সূরা পড়েন, কেরাত পড়েন, নাজরা পড়েন, হদর পড়েন, সবিনা পড়েন, স্পিরিট যদি নামাজে কেরাত সূরা পড়ে যাও আর ফেরাউনের নাম যদি একবার ওই নামাজের ভিতরে পড়ে যায়, তাহলে নবী মুসার নাম দুটো অক্ষর, একটা অক্ষরে যদি দশটা নেকি হয়, মুসা মিম সিন দুটো অক্ষরে হবে কুড়িটা নেকি। ফেরাউনের নাম একবার বললে ফারাইয়া আইন অনন পাঁচটা অক্ষর, তাহলে পাঁচ দশকে পঞ্চাশটা নেকি হবে। এবার আপনি বলেন নবী মুসার জিকির করলে নেকি হবে কম, মহব্বত হবে বেশি, আর ফেরাউনের জিকির করলে নেকি হবে বেশি। এবার বলেন নেকি নেবেন না মহব্বত নেবেন? তাহলে মহব্বত যদি আমাদের দিতে হয় তাহলে লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার বলা চলবে না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে। আগের কথাটা খেয়াল আছে বাবু? মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে হবে। তাহলে যারা কলেমা শরীফটা বানিয়েছে, এ কলেমা শরীফ তোরা নিজেরা বানিয়েছে, এ কলেমা শরীফে আল্লাহ আছে, নবীর মোহাব্বত নেই। এবার বলেন হাজার ইবাদত নেকি দিয়ে জান্নাত পাওয়া সম্ভব? আল্লাহ তো কিয়ামতের দিন এক কাহারু হবে, নির্দয়, কোনো দয়া থাকবে না। আবু বকর হুজুর গেলে তাই বলবে কি আছে তোমার? যদি আল্লাহ হিসাব নেয় কিছু খুঁজে পাওয়া যাবে না। আল্লাহ আল্লাহ আল্লাহ।
ও আমার বাপজিরা, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আপনি যদি ফেরাউনের নাম জিকির করেন পঞ্চাশটা নেকি হবে,
সারাটা জীবন যদি জিকির করেন, রাতের অন্ধকারে ফেরাউনের সঙ্গে আপনার দিদার নসিব হয়ে যাবে। আপনি যদি ইন্তেকাল হয়ে যাও, কিয়ামতের ময়দানে ফেরাউন যে কাতারে দাঁড়িয়ে থাকবে, আপনাকে কিন্তু সেই কাতারে দাঁড় করিয়ে দেবে। কেন? দুনিয়াকে যাকে ভালোবেসেছিল আপনিও তার সঙ্গে ওই জায়গায় দাঁড়িয়ে যাও। ফেরাউন জাহান্নামে যাবে, আপনিও নেকি কামিয়েছেন, আপনিও জাহান্নামে যাবেন। আপনি যদি নবী মুসা আলাইহিস সালামের নাম যদি আপনি জিকির করেন, নেকি হবে কম, মোহব্বত হবে বেশি। আল্লাহ নবী বলেছেন কুল্লু নবিয়িন মাসুম, নবীরা হলো নিষ্পাপ বেগুনাহ মাসুম। আল্লাহ নবী আর একটা হাদিস শরীফে বললেন আল মারউ মান আহাব্বা আকামা ক্বালা আলাইহিস সালাম, তোমরা যাকে ভালোবাসবে তার সঙ্গে তোমাদের কিয়ামতের দিন হাসর নাসর হিসাব হবে। তাহলে যারা নেকি কামানোর জন্য অন্য অন্য ইবাদত করে নেকি কামিয়েছে তাদের সঙ্গে দাঁড় করিয়ে দেওয়া হবে। আপনি যদি কোরআনকে ভালোবাসেন, কোরআনের সামনে দাঁড় করিয়ে দেওয়া হবে। নামাজকে ভালোবাসেন, নামাজকে দাঁড় করিয়ে দেওয়া হবে। হজকে ভালোবেসেছেন, হজের সামনে আপনাকে দাঁড় করিয়ে দেওয়া হবে। অন্য নবীদের ভালোবেসেছেন, নবীদের সামনে আপনাকে দাঁড় করিয়ে দেওয়া হবে। কিন্তু আল্লাহ নবী বললেন আনা সাইয়্যিদু উলদি আদামা ইয়ামাল কিয়ামা, কিয়ামতের দিন আমি সর্দার হব, লিডার হব, আমি মাতব্বর হয়ে যাব। আনা আউয়ালু শাফিন, আমি প্রথম তোমাদের সুপারিশ করব। নামাজ আপনাকে সুপারিশ করবে না, রোজা আপনাকে সুপারিশ করবে না, হজ আপনাকে সুপারিশ করবে না, আল্লাহ আপনাকে সুপারিশ করবে না, বিচার করবে বিচার। জান্নাতে তোমার জন্য যদি সুপারিশ করতে হয় সেটাই করবে আমার আপনার নবী। তাই বারবার একটাই কথা বলি বাবা, আল্লাহর ইবাদত, নবীর মোহাব্বত, কোরআন তেলাওয়াত, মা বাপের খেদমত, মাজার জিয়ারত, একটাই দল জান্নাত, ওই দলটার নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাআত। আরেকটু জোরে হবে না? এবার বলতে পারেন হুজুর আপনারা এইটা ওইটা ওইটা, হ্যাঁ আমাদের ভিতরে অনেক পাপের কাজ আছে, গোনার কাজ আছে, আমরা ভুল করি, এটা ঠিক সত্য। কিন্তু আমাদের ভিতরে পাপ আছে, গোনাহ আছে, অন্যায় আছে, আছে, কিন্তু আমাদের ভিতরে ঈমান আছে না নাই? আছে। এবার বলেন, কোন ব্যক্তি যদি ঈমান থাকে আর হাজার গোনা থাকে, তার বড় একটা টেনশন নেই, ঈমানের কারণে সব গোনা মাফ হয়ে যাবে। আর কোন ব্যক্তি যদি ঈমান না থাকে, হাজার নেকি থাকে, তার কোনো দাম নেই। হাজার নেকি হয়েছে, পাত্র ছিদ্র যা দিয়েছে সব পড়ে গেছে। পৃথিবীর মানুষ বলবে আপনি ইমানদার মুসলমান, কিন্তু আল্লাহর খাতায় ইমানদার মুসলমান বলে একটাও লেখা খুঁজে পাওয়া যাবে না। আমি ফের বলছি ভাই, দুনিয়াতে যতদিন বাঁচবেন, হায়াত মউত, হায়াত মউত কতদিন জানি না, কবরে কি অবস্থা থাকবেন এই চিন্তাটা আগে করেন। কবরে কি অবস্থা থাকবেন? পৃথিবী শুরু থেকে নেই পর্যন্ত যারা মারা গেছে একজন আরো কারো হিসাব হয়নি।
এখনো কারোর হিসাব হয়নি যারা মারা গেছে। আমরা বলি না কবরে যা হিসাব হবে, না, কবরে কোনো হিসাব হবে না। হিসাব হবে কখন? কিয়ামত হওয়ার পরে হাসরের ময়দানে। এবার কবরে যারা গেছে কারোর হিসাব হয়নি, সব স্টপ ওখানেই দাঁড়িয়ে আছে। কিভাবে দাঁড়িয়ে আছে? যারা ভালো ব্যক্তি আল্লাহ তাদেরকে হালাতটা ভালো রেখেছে, শান্তিতে রেখেছে। যারা অসৎ ব্যক্তি আল্লাহ তাদের কষ্টদায়ক জায়গাতে রেখেছে। তবে হিসাব হবে হাসরের ময়দানে। তাহলে কবরে এখন কারোর হিসাব? যে লক্ষ লক্ষ কোটি কোটি বছর আগে যত নবী, আম্বিয়া, রাসূল, সাহাবা, যত উম্মাত গেছে সব কবরে ওইভাবে দাঁড়িয়ে আছে, ওইভাবে দাঁড়িয়ে আছে, মানে ওইভাবে আটকে আছে। এখন হিসাব হয়নি, হিসাব হবে আমার নবীর উম্মাত শেষ হবে, কিয়ামত হবে, তারপরে হিসাব হবে। আবার হিসাব হওয়ার পরেও ওদের সাফাত করার জন্য নবীরা সব পালিয়ে যাবে। আমার নবী বলবেন আনা সাইয়্যিদু উলদি আদাম ইয়াউমাল কিয়ামা, আমি কিয়ামতের সর্দার, আমি তোমাদের ধরে ধরে আল্লাহর শাফাআতের জায়গা হাজির করিয়ে দেব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ।
ও আমার বাপের, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, এগিয়ে চলে যাওয়া যায়। আমি আপনার কাছে বলছিলাম, নবী ছাড়া জীবনে আপনি কাউকে চিনতে পারবেন না। পৃথিবীর পৃথিবীর জমিনে যত নবীরা বলেছেন আমার আল্লাহ একজন, আমার আল্লাহ একজন, কেউ কিন্তু আমার আল্লাহকে দেখেনি। আমার নবী সিদরাতুল মুনতাহা আরশে আজিম থেকে এসে বললেন, ও আল্লাহর বান্দা, জেনে রেখে দাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি জান্নাত দেখেছি, জাহান্নাম দেখেছি, আল্লাহকে দেখে এসে বলছি আমার আল্লাহ একজন, আল্লাহ একজন। তাহলে নবী জান্নাত দেখেছে, নবী জাহান্নাম দেখেছে, আমার নবী আমার আল্লাহকে দেখেছে। ওই জন্য আমরা বারবার করে বলি, আমরা হানাফি মাযহাব, আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি আকীদা, আমরা একটা কথা বারবার করে বলি, পীর ওলি মাশায়েখ আল্লাহর ওলি দুনিয়াতে উপকার করেছে, আবার দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর তারাও আমাদের উপকার করে, উপকার করে। চলেন একটা এক্সাম্পল বলা যাক। আমার নবী যখন সিদরাতুল মুনতাহা আরশে আজম থেকে আল্লাহর কাছ থেকে নামাজ নিয়ে আসছিলেন, ওই নামাজটা ছিল পঞ্চাশ পঞ্চাশ ওয়াক্ত পঞ্চাশ ওয়াক্ত নামাজ। ওই পঞ্চাশ ওয়াক্ত নামাজটা যখন নিয়ে চলে আসছিল আমার আল্লাহর দরবার থেকে, আল্লাহর দরবার থেকে যখন পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে চলে আসছিল, সঙ্গে রাস্তা দেখা হয়েছিল কোন নবীর সঙ্গে?
কোন নবীর সঙ্গে দেখা হয়েছিল? নবী মুসা আলাইহিস সালামের সাথে। আল্লাহ ও আমার বাপজিরা, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আমার নবী যখন সিদরাতুল মুনতাহা আরশে আজিম থেকে আমার আল্লাহ যখন আল্লাহর সঙ্গে দিদার করে নবী যখন চলে আসছিলেন, পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে চলে আসছিল। ইতিমধ্যে নবী মুসা আলাইহিস সালামের সঙ্গে দেখা, নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে দিদার হলো না। আমার আল্লাহ বলছে, লান তারানি, তুমি দেখতে পারবে না। নবী মুসা বলল, রাব্বি আরিনি, আল্লাহ আমি দেখব। আল্লাহ বলল পারবে না। নবী মুসা বলে, আল্লাহ আমি দেখব। ও বাপজিরা, নবী মুসা আলাইহিস সালাম আমার আল্লাহ দেখতে পেল না, দেখতে পেল না। তাহলে আমার নবী আমার আল্লাহকে দেখেছে, সিদরাতুল মুনতাহা আরশে আজিমে গিয়ে আমার আল্লাহর সঙ্গে দিদার লাভ করেছে। তাই নবী মুসা আল্লাহকে দেখতে পায়নি, আমার নবী যে আল্লাহকে দেখেছে, নবীকে বারবার নামাজের কথা কমাতে বলে, আর আমার নবীকে দেখে আল্লাহ দেখার স্বাদটা মেটাতে থাকে। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এখানে আমি আপনাকে বলেছিলাম, দুনিয়ার ওলি বান্দারা, নবী যারা হয়, যারা ওলি হয়, যারা নবী হয়, দুনিয়াতে উপকার করে, মারা যাবার পরে উপকার করে। তার একটা উদাহরণ হলো নবী মুসা আলাইহিস সালাম আমার নবীকে বারবার নামাজের কথা কমাচ্ছিলেন, আর নবী কমিয়ে আসছিলেন, কমিয়ে আসছিলেন। আপনি বলেন, নবী মুসা আলাইহিস সালাম ওই দিন যদি রাস্তায় দাঁড় করিয়ে নামাজের কথা যদি না কমাতেন, আল্লাহর কাছে যদি বারবার না পাঠাতেন, আমাদের নামাজ হতো পঞ্চাশ ওয়াক্ত, পঞ্চাশ ওয়াক্ত। তাহলে নবী মুসা আলাইহিস সালাম দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, আর দুনিয়া থেকে চলে যাওয়া নবীরা আমাদের নামাজ কমিয়ে উপকার করেছে না ক্ষতি করেছে? তাহলে নবীরাও দুনিয়াতে মানুষকে উপকার করেছে, আবার চলে যাওয়ার পরেও উপকার করেছে। তাই আমরা বলি, পীর ওলিরা, আল্লাহওয়ালা ব্যক্তিরা, খোদা ভীরু বান্দা বান্দিরা, ওরা দুনিয়াতেও আমাদের উপকার করে, চলে যাওয়ার পরেও উপকার করে। এটাই হলো বাস্তবতা। আল্লাহ।